হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলতে রাত্রেই হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি 8:30টার সময়, ঘুমিয়েছি তো 5টার সময় শুয়েছি, শুলেই আর ঘুম ধরে 6টার সময় ঘুমিয়েছি।
বড়া ভাজছি, বড়া ভাজবো।
এই যে ঘুম থেকে 8:30, 9টা, 8:30টার সময় উঠে এই যে নাস্তা তৈরি করেছি।
এই যে সন্ধ্যেবেলার নাস্তা, আর এই দুধ চা করেছি কয়েকদিন পর।
অনেকদিন চা খাওয়াই নাই, ভাবলাম তার জন্য চা খাই। তারপর তোমাদের দাদাভাই ফোন করেছে, বলছে আমি যাচ্ছি, তার জন্য কিছু নাস্তা বানাচ্ছিলাম।
এই দেখো, চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে আলু পেঁয়াজ দিয়ে আর আলু কুচি করে বানাচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই বলে চলো একটু সব গুছিয়ে নিই দেশ যাওয়ার জন্যে। তোমাদের দাদাভাই এই যে ব্যাগ ব্যাগ গুছিয়েছে, আর আলমারিতে সব কিছু
এই যে নিচে পড়ছি, নিচে
বস্তায় পুরে আর ওপরে তুলে দেবো। আর এই যে জুতো, আমি জুতোর দোকান খুলেছি দেখতে পাচ্ছ, জুতোগুলো পরিষ্কার করছি। 4 জোড়া জুতো আমি মানে দেশে নিয়ে যাবো, আর একটা জুতো দেশেতেই আছে, তোমাদের দাদাভাইয়েরও আছে আর আমারও আছে। এখন জুতোটা পরিষ্কার করা হচ্ছে। এই যে আমার জুতোটা কেমন দেখতে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর এই জুতোটা পরিষ্কার করছি কারণ দেশে নিয়ে যাবো, সব জুতোগুলো পরিষ্কার করব। এই যে ঘরের কি অবস্থা দেখে নাও।
গোছানো কমপ্লিট হয়নি।
আর আলমারির দিকে যা আছে সবগুলো কটা মানে বেরোবো তো এখনও এক সপ্তাহ বাকি আছে, যদি কোথাও যাই তার জন্য কটা জামা বাইরে রেখেছি, তারপর সব বস্তায় পুরে আর ওপরে তুলে দিয়েছি। আর ওপরেও উঠেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি, ওপরে উঠেছিলাম। আর এই যে এখন জুতো পরিষ্কার হচ্ছে, তোমাদের দাদা ভাই জুতো বুটটাও পরিষ্কার করব। এখন জুতোটা পরিষ্কার হচ্ছে।
দাদাভাইয়ের ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার ব্যাগ গোছানো হচ্ছে,
জুতো এখনও কিন্তু রাত্রে রান্না হয়নি, এখন বাজে প্রায় 11:30 মতো বেজে গেছে, এখনও পরিষ্কার হচ্ছে, এখনও অনেক কাজ বাকি।
পরিষ্কার করে দিচ্ছি।
জুতো ফুতো পরিষ্কার করি, তারপরে ব্যাগে ঢোকাবো। তোমাদের দাদা ভাইয়ের প্যাকিং হয়ে গেছে, শুধু আমার সাজগুলো বাকি আছে, তারপরে সব কিছু হয়ে গেছে। আর বাসন ফাসনগুলো সব বস্তায় পুরে রেখে যখন যাবো তখন বস্তায় পুরে দেবো।
এই দেখো আমাদের রান্না হচ্ছে, এখন 1টা বাজে।
এই যে এখন রান্না হচ্ছে, এখন বাজে 12:45, এখন রান্না হচ্ছে।
এই যে রান্না হচ্ছে, সব পরপর গোছাচ্ছিলাম।
ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। এখন তরকারি হচ্ছে, সয়াবিন আলুর তরকারি হচ্ছে।
এই যে ঘর গোছাচ্ছিলাম, সব
তোমাদের দাদা ভাই রান্না করছে। উপরে উঠেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি, সব পরিষ্কার করেছি।
এই যে তোমাদের দাদাভাই রান্না করছে।
আর এই যে তোমাদের দাদা ভাই রান্না করছে 12:45টার সময়। চলো খাওয়া দাওয়া করে নিই, রান্না বান্না করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই।
চলো রান্না ভাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই।
চলো এখন দেশ যাওয়া পর্যন্ত।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে। আজকে সেদিনকেও গুছাগুছি হচ্ছিলো, আমার জামাগুলো গুছাচ্ছিলাম। আজকেও একটা জামা বাকি ছিল, সেটা ঢোকালাম। তারপর তোমাদের দাদাভাইয়ের জামাটা ফের কটা জামা ছিল কেচে দিয়েছিলাম বললাম, সেগুলো ঢোকালো। তারপর সবগুলো আলমারি থেকে যা ছিল সব বস্তায় পুরো সব তুলে দিয়েছি, মানে সব প্যাকিং হয়ে গেছে, শুধু আমার সাজগুলো বাকি আছে, জুতো ফুতো সব ঢোকানো হয়ে গেছে। আর চলো সব গোছাগুছি করে তারপরে এই মাত্র রান্না হলো, ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, এই হিসাবে গরম গরম তরকারি হয়েছে, সয়াবিন আলুর তরকারি আর গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়া করে নিই, এখন প্রায় 1:30টার মতো বাজতে যায় মনে হয়। চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়ে গেছে। ভাতটা বেড়ে নিই, গরম গরম ভাত, গরম গরম তরকারি, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তোমাদের দাদাভাইয়ের তো ফেভারিট সব গরম গরম জিনিস।
আর একটা করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। কার কার কাঁচা পেঁয়াজ ভাতের সাথে খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। ঘরটা ওপরে উঠেছিলাম, ওপরে উঠে সব পরিষ্কার করে বস্তাগুলো তুলে দিয়েছে। এই যে দুজনের ভাত নিয়ে নিয়েছি, এখানে গরম গরম তরকারি। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার কালকে দেখাবে। টাটা সবাইকে।